Hey viewers, this is Prince Saim from DB Foundation Bangladesh. আজকের আপনাদের মাঝে খুব গুরুত্বপূর্ণ এক ট্রিক্স নিয়ে হাজির হলাম। আশা করি আজকের ট্রিক্সটি আপনাদের খুবই কাজে আসবে। আমরা অনেকেই শিক্ষিত, আমাদের বিভিন্ন জায়গায় বিভিন্ন অফিসিয়াল অথবা নন অফিসিয়াল কাজের ক্ষেত্রে signature দরকার হয়, কিন্তু দুঃখের বিষয় হলো এটা যে আমরা ভালোভাবে একটা autograph অর্থাৎ signature করতে পারি না। এটা কিন্তু আমাদের মূর্খতা। একটি সুন্দর signature আপনাকে অনেক সম্মান দিতে পারে যা আপনি কল্পনাও করতে পারবেন না। তো আজকের আপনাদের এই অভিশাপ থেকে মুক্তির পথ দেখাবো এবং শিখাবো কিভাবে নিজের নামের autograph অর্থাৎ signature তৈরি করবেন। তো চলুন বেশি কথা না বাড়িয়ে সরাসরি ভিডিওর প্রসেসে চলে যাই। এর জন্য আপনি দুটো কাজ করতে পারেন। প্রথমটি হলো আপনার ফোনের যে কোনো একটি ব্রাউজারে প্রবেশ করবেন। তো আমি সুবিধার্থে ক্রোম ব্রাউজারে প্রবেশ করলাম। এরপরে জাস্ট ইউআরএল বক্সে googly.com লিখবেন। এরপরে ইমেজের উপরে প্রেস করবেন। এরপর এখানে লিখবেন autograph, autograph PNG লিখতে পারেন, কোনো সমস্যা নেই। এরপরে দেখবেন অনেক অনেক বিভিন্ন signature এখানে চলে আসবে। এখানে আপনার নামের কোয়ালিটি অনুসারে আপনি যে কোনো একটা বাছাই করে সুন্দর একটি signature দেখে আপনি সেটি প্র্যাকটিস করতে পারেন। তবে এটি অবশ্যই আপনাকে অসংখ্য প্র্যাকটিস করতে হবে। দেখুন এখানে কত সুন্দর সুন্দর autograph টেমপ্লেট দেওয়া আছে। যে কোনো একটি আপনি ভিউ করতে পারবেন, ইভেন যে কোনো একটি signature আপনি নিজের মতন করে। আসলে মূলত signature নামের সাথে কোনো মিল থাকে না বেশিরভাগ সিগনেচারই, তো সেই ক্ষেত্রে আপনি যে কোনো একটি প্র্যাকটিস করতে পারেন। ধরুন একটা signature, এটা ভিউ করে এটি সেভ করে নিতে পারেন, পিএনজি আকারে দেওয়া আছে। স্ক্রিনশট করে নিতে পারেন, যেমন স্ক্রিনশট মেরে জাস্ট এটা আপনি আপনার ফোনে সেভ করে এটি প্র্যাকটিস করতে পারেন, যেটা আপনাদের ভালো লাগে। তো আশা করি এই প্রসেসটা বুঝতে পারছেন। এছাড়া আরও একটা প্রসেস আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। সরাসরি প্লে স্টোরে প্রবেশ করবেন। প্লে স্টোরে প্রবেশ করার পরে এখানে লিখবেন signature মেকার, সরি, এটা লেখার পরে দেখবেন অসংখ্য signature মেকার অ্যাপ্লিকেশন চলে আসবে। তো এখান থেকে যে কোনো একটি অ্যাপ্লিকেশন আপনি নিতে পারেন। তো আমি প্রথমটা ইনস্টল করেছি, সো এটা ওপেন করবেন। ওপেন করার পরে এখান থেকে আপনি signature make করতে পারবেন আপনার নাম অনুসারে। তো জাস্ট ধরুন আপনার নাম সুমন। তো দেখুন এই সুমন, এখন এই যে দেখুন ক্রিয়েট বাটনে প্রেস করলে বিভিন্ন স্টাইল চলে আসবে। দেখুন এই পিছনে একটা স্টাইল ছিল খুবই সুন্দর, এই যে সুমন। এখান থেকে আপনি বিভিন্ন স্টাইল চেঞ্জ করে এটা আপনি প্র্যাকটিস করতে পারেন। দেখুন অসংখ্য signature design আছে। দেখুন আশা করি বুঝতে পারছেন, হাজার হাজার, শেষ নেই কোনো, কোন ট্যাবলেট আপনি বাছাই করবেন। তো এভাবে জাস্ট আপনি একটা signature প্র্যাকটিস করে আপনার নামের সাথে মিলিয়ে যে কোনো স্থানে একটি ভালো signature করে নিজে সম্মানিত হতে পারেন। কারণ অনেকেই আছেন, আমি দেখেছি আমার লাইফে অনেকেই signature করতে পারে না, নিজের নামটা এমনিতেই লিখে আসে। অনেকেই কিন্তু এটি অনেক শিক্ষিত লোক আছে, বাট আশা করি আজকের এই প্রক্রিয়াটি আপনাদের অনেক কাজে আসবে। আপনারা এভাবে প্র্যাকটিস করবেন। আমিও এরকম একটা বিভ্রান্তিতে পড়েছিলাম signature নিয়ে, তো এই প্রসেসে আমি জাস্ট আমার signature টা সুন্দর করে একটা তৈরি করে নিয়েছি যে এখন যে কোনো স্থানে একটা signature করলে যে কোনো মানুষ দেখলেই বুঝতে পারে যে আসলে লোকটা কোয়ালিটিফুল। তো এটা অনেক সম্মানজনক। তো আশা করি আজকের ট্রিক্সটি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে বন্ধু বান্ধবের কাছে শেয়ার করে বিষয়টি জানিয়ে দিবেন, যাতে তারাও কোনো স্থানে অপদস্থ না হয়, জাস্ট সম্মান পায়। তো লাইক করবেন অবশ্যই যদি ভালো লেগে থাকে। তো ভবিষ্যতে আরও মজার মজার ট্রিক্স নিয়ে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।